Welcome to my channel. আজকের ভিডিওতে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার 2024 সালের ক্লাস 4-এর অঙ্কের প্রশ্নটা সমাধান করব। তো এটা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, ফার্স্ট ইউনিট টেস্টে। তো আগে দেখবে কয়েকটা সমাধান করে দেওয়া হয়েছে। তো আজকে 3 নম্বর মডেল পেপারটার সমাধান করব। তো এইগুলো দেখবে এইরকম ধরনেরই কোশ্চেন তোমাদের পরীক্ষায় আসবে। তো এইটা যদি ভালো করে ফলো করো আর এরকম অঙ্ক যদি প্র্যাকটিস করো, তোমরা আশা করি পরীক্ষায় খুব ভালো ফল করতে পারবে। তাই আজকে রায়মার্টিন প্রশ্নবিচিত্রার 2024 সালের অঙ্কের মডেল পেপার 3টা আজকে সমাধান করব। দেখো এখানে আজকে এই 3 নম্বর মডেল পেপারটার সমাধান করব। প্রথম প্রশ্নটা দেওয়া আছে দেখো 2 5 6 0 দিয়ে সবচেয়ে বড় সংখ্যা তৈরি করো। তাহলে সবচেয়ে বড় সংখ্যা যদি তৈরি করতে হয়, আমি এখানে দেখো অ্যান্সারগুলো করে দিয়েছি। তাহলে সবচেয়ে বড় সংখ্যা তৈরি করতে হলে এই বড় সংখ্যাটা মানে বড় অঙ্কটা আগে লিখবে 6, তারপরে 5, তারপরে 2, তারপরে 0। তাহলে 6520। তাহলে সবচেয়ে বড় সংখ্যা হলো 6520। এর পরের কোশ্চেনটা আছে দেখো 2008 সংখ্যাটির 8-এর স্থানীয় মান নির্ণয় করো। দেখো এই সংখ্যাটা 2008-এর 8টা আছে। দেখো আমি যদি একক দশক করে গুনি তাহলে 8টা আছে এককের ঘরে, তাহলে 8-এর স্থানীয় মান 8ই হবে। তাহলে এখানে 2008-এর 8 সংখ্যাটির 8-এর স্থানীয় মান হচ্ছে 8। এর পরের প্রশ্নটা দিয়েছে দেখো 4 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি কত? দেখো 0 থেকে 1 পর্যন্ত যে অঙ্কগুলো আছে সবচেয়ে বড় কোনটা 9টা। আমাকে বলেছে 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা, মানে 4টে পরপর 9 লিখে দেবে। তার মানে এটা 9999, এটা 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। যদি 4 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখতে বলতো তাহলে এখানে প্রথমে 1, তারপরে পরপর 3টে 0 বসিয়ে দেবে, এইভাবে লিখবে। কিন্তু এখানে সবচেয়ে বড় সংখ্যা লিখতে বলেছে, তাহলে পরপর 4টে 9, তার মানে এটা হলো 9999। এর পরেরটা বলেছে দেখো 2রা জুলাই থেকে 7ই আগস্ট কত দিন? তাহলে দেখো জুলাই মাসটা কত দিনে হয়? 31 দিনে হয়। তাহলে জুলাই মাসটা হয় আমার 31 দিনে। 2রা জুলাই থেকে বলেছে, তাহলে জুলাই মাসটা পুরো কমপ্লিট করতে হলে আর কতদিন লাগবে? না 31 থেকে 2 বিয়োগ করে দেবো। 31 দিনে জুলাই মাসটা 2 বিয়োগ করলাম, তাহলে 29 দিন। আর 7ই আগস্ট বলেছে, তাহলে এর সঙ্গে 7 যোগ করে দেবো, তাহলে এখানে হলো 29 দিন আর এখানে 7 দিন, এই দুটো যোগ করলে 36 দিন। তাহলে 2রা জুলাই থেকে 7ই আগস্ট হচ্ছে 36 দিন। এখানে একটা জিনিস খেয়াল রাখবে, যদি বলতো যে 7ই আগস্ট পর্যন্ত, 2রা জুলাই থেকে শুরু করে একবারে 7ই আগস্ট পর্যন্ত, মানে দুটো দিনই যদি ধরতে বলতো তাহলে তখন এখানে 1 যোগ করে দেবে, তাহলে 37 দিন। তো এখানে 7ই আগস্ট পর্যন্ত মানে 2 তারিখ এবং 7 তারিখ দুটোকেই ধরতে বলে নাই, তাহলে এটা 36 দিন হবে। যদি দুটো তারিখকেই ধরতে বলতো তাহলে 36 আর 1 যোগ 37 দিন হতো। এর পরেরটা বলেছে দেখো 35 দিন সমান কত সপ্তাহ? এক সপ্তাহ মানে আমরা কত জানি? 7 দিন। তাহলে 7 দিন সমান এক সপ্তাহ। আমাকে বলেছিল 35 দিন, তাহলে 35 দিনটাকে সপ্তাহ করতে হলে 7 দিয়ে ভাগ করে দেবো, 7 5-এ 35, তাহলে কত হলো? 5 সপ্তাহ। তাহলে 35 দিন মানে 5 সপ্তাহ। এর পরেরটা বলেছে দেখো যে 12 ঘন্টার ঘড়িতে সময় সকাল 5টা 20 হলে 24 ঘন্টার ঘড়িতে কত হবে? দেখো রাত 12টার পর থেকে বেলা 12টা পর্যন্ত যা টাইম 12 ঘন্টার ঘড়িতে থাকবে সেই টাইমই 24 ঘন্টার ঘড়িতেও থাকবে। বেলা 12টার পর যখন 1টা বাজবে তখন কী হবে? 24 ঘন্টার ঘড়িতে 12 যোগ করে দেবো, মানে দুপুর 1টা যদি বাজে তাহলে তখন 1টা তার সঙ্গে 12টা যোগ করে 13টা হবে। কিন্তু রাত 12টার পর থেকে দিন 12টা পর্যন্ত 24 ঘন্টার ঘড়িতেও যা সময় হবে 12 ঘন্টার ঘড়িতেও তাই সময় হবে। তাহলে এটা সকাল 5টা 20 বলেছে, তাহলে 24 ঘন্টার ঘড়িতেও হবে 5টা 20। এরপরে বলেছে দেখো যে কার্ড দিয়ে সংখ্যা তৈরি করো, মানে যেগুলো শতকের ঘর সেগুলো এরকম ডিম্বাকৃতি করতে বলেছে, দশকের ঘর এরকম এক একটা বর্গাকার বলেছে, আর যেগুলো এককের ঘর সেরকম ত্রিভুজাকার বলেছে। তাহলে এখানে আছে দেখো 484, মানে শতকের ঘরে কত আছে? 4, এটা একক, এটা দশক, এটা শতক। শতকের ঘরে 4 আছে, মানে 4টা এরকম 100 হবে ডিম্বাকৃতি। দশকের ঘরে 8 আছে, মানে 8টা এরকম 10 হবে। আর এককের ঘরে 4 আছে, মানে এরকম একটা 1 করে 4টে হবে। তাহলে 4 শতক মানে শতক 4টে হবে, একটা দুটো তিনটে চারটে। দশকের ঘরে আছে 8, মানে 10 8টা হবে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা। আর এককের ঘরে 4 আছে, মানে 4টে 1 হবে। এটা হচ্ছে 484। এর পরেরটা বলেছে দেখো যে সংখ্যায় লেখো 759, তাহলে শতকের ঘরে 7, 59 মানে 5 দশক 9 একক, তাহলে 759।
এর পরেরটা বলেছে দেখো যে এই সংখ্যাগুলো দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে ঊর্ধ্বক্রমে ও অধঃক্রমে লেখো। ঊর্ধ্বক্রমে মানে হচ্ছে ছোট থেকে বড়, আর অধঃক্রমে মানে বড় থেকে ছোট। এই ঊর্ধ্বক্রমে এবং অধঃক্রমে এটা অনেক ছাত্রছাত্রী ভুল করে। ঊর্ধ্বক্রমে মানে আস্তে আস্তে ঊর্ধ্ব দিকে উঠছে, তার মানে আগে ছোট ছিল আস্তে ঊর্ধ্ব দিকে উঠছে মানে বড় হচ্ছে। আর অধঃক্রম, অধঃক্রম মানে ওপর থেকে নিচে নামছে। কথার কথা বলে না, তোমার রেজাল্টের খুব অধঃপতন, অধঃপতন মানে রেজাল্টটা কমে যাচ্ছে, তার মানে বড় থেকে ছোট। ঊর্ধ্বক্রম মানে আস্তে আস্তে ঊর্ধ্ব দিকে উঠছে, তার মানে ছোট থেকে বড়। এটা খেয়াল করবে, বারবার বলছি, এই জায়গাটা অনেকে ভুল করে। আর অধঃক্রম মানে ওপর থেকে আস্তে আস্তে নিচের দিকে নামছে, মানে বড় থেকে ছোট। তাহলে ঊর্ধ্বক্রমে যখন সাজাবো তখন ছোট থেকে বড় পরপর লিখব। কীরকম করে লিখবে? এই যে সংখ্যাগুলো আছে সব থেকে ছোট কোনটা? 1092, তাহলে এইটা সব থেকে আগে লিখব। আর এরকম চিহ্ন দিয়ে লিখবে, এটা লেস দেন চিহ্ন আর এটা গ্রেটার দেন চিহ্ন। লেস দেন মানে অপেক্ষাকৃত কম আর গ্রেটার দেন মানে অপেক্ষাকৃত বড়। তাহলে সব থেকে ছোটোটা আগে লিখলাম 1092, এর থেকে বড় কোনটা? 5081, এর থেকে বড় 7821, এর থেকে বড় 8629, আবার এর থেকে বড় 9078। এবারে ঊর্ধ্বক্রমেটা লিখে নিলে তোমাকে অধঃক্রমটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে এই উল্টো দিক থেকে পরপর লিখে দিলেই হবে। ফার্স্ট এইটা লিখবে, যেটা গ্রেটার দেন চিহ্ন মানে অপেক্ষাকৃত বড় এইটা, এটা ছোট, তাহলে এটা বড় এটা ছোট, তারপরে এইটা লিখবে, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে এইটা, তারপরে শেষকালে এইটা। পরপর উল্টো দিক থেকে লিখে দিলেই বড় থেকে ছোট হয়ে যাবে, কারণ এখানে ছোট থেকে বড় আমি সাজিয়ে রেখেছিলাম। তাহলে বড় থেকে ছোট করতে হলে উল্টো দিক থেকে লিখে দিলেই হবে। এর পরেরটা বলেছে দেখো, মিতালি, সোফিয়া ও রমেশের বয়সের গড় 9 বছর, তাদের মোট বয়স কত? তাহলে মিতালি আছে, সোফিয়া আছে, রমেশ আছে, তিনজন আছে, তাদের বয়সের গড় বলে দিয়েছে 9 বছর। তাহলে তিনজনের দেখো বয়সের গড় বলা ছিল 9 বছর, তাহলে তিনজনের বয়সের মোট বয়স মানে সমষ্টি, গড় গণিত মান সংখ্যা, এটা তোমরা জানো, যত করে গড় বয়স থাকবে আর যজন থাকবে তত দিয়ে গুণ করতে হবে। এখানে গড় মান ছিল 9 আর সংখ্যা ছিল তিনজন, তাহলে 9কে 3 দিয়ে গুণ 27, তাহলে এই 27 বছরটা হচ্ছে উত্তর মোট বয়সটা। এরপরে আর একটা পার্ট আছে দেখো, এর পরের পার্টটাতে কি বলেছে, মিতালির দাদা অমলের বয়স 13 বছর, এবার ওদের চারজনের বয়সের গড় নির্ণয় করো। তাহলে এদের যে মোট বয়সটা ছিল তার সঙ্গে মিতালির দাদা তার সঙ্গে যোগ হলো, তাহলে সেই বয়সটা যোগ হয়ে যাবে। আর এখানে এরা ছিল কজন? তিনজন, আর মিতালির দাদার সঙ্গে যোগ হলে তিনজন আর এখানে একজন, চারজন হবে। তাহলে দেখো এখানে তিন দাদার বয়স ছিল 13 বছর, এখানে ওরা ছিল তিনজন আর দাদা একজন, তাহলে মোট কজন? চারজন। তাহলে চারজনের মোট বয়স, এদের মোট বয়স ছিল 27 আর এর বয়সটা তার সঙ্গে যোগ হলো, তাহলে 27 আর 13 যোগ করলে 40 বছর। তাহলে চারজনের মোট বয়স বেরোলো 40 বছর। এবার চারজনের গড় বয়স যদি বার করতে হয় তাহলে এই মান সমষ্টিটাকে এই মান সংখ্যা মানে 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 40কে মোট বয়স ছিল তাকে 4 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 10 বছর। তাহলে তাদের গড় বয়স কত হলো চারজনের? গড় বয়স 10 বছর। এর পরেরটা দেখো যোগ করতে দিয়েছে 3 বছর 8 মাস 13 দিন, এর সঙ্গে 8 বছর 2 মাস 28 দিন, এর সঙ্গে 5 বছর 4 মাস 11 দিন, এই তিনটে যোগ করতে বলেছেন। তাহলে এগুলো উপর নিচে পরপর এরকম সাজিয়ে খাতায় লিখে নেবে। দেখো এটা বছরের ঘর করেছি, এটা মাসের ঘর, এটা দিনের ঘর। তাহলে যা যা ছিল 3 বছর 8 মাস 13 দিন, 8 বছর 2 মাস 28 দিন, আর 5 বছর 4 মাস 11 দিন। এবার যোগ করব। দেখো 3 আর 8 11, 11 একে 12 2, হাতে আছে 1, 1 আর একে 2, 2 আর একে 3 আর 2 5, তাহলে 52 হলো। এখানে 8 আর 2 10 আর 4 14, 14 মাস হলো। 3 আর 8 11 5 16, 16 বছর। তাহলে এখানে দেখো 52 দিন হয়েছে। আমরা জানি এক মাস মানে কত দিন? 30 দিন। তাহলে 52টাকে আমি এরকম লিখতে পারি যে 30 প্লাস 22, মানে 30 আর 22 যোগ করে দেখো 52, তাহলে 30 দিন মানে এক মাস, সেই জন্য 30 যুক্ত 22 দিলাম। এখানে আছে 14 মাস, 14 মানে কি 12 মাসে এক বছর, তাহলে 12 যুক্ত 2। আর এখানে দেখো 30 দিন মানে এক মাস হয়ে গেছে, আর এখানে 2 মাস ছিল, তাহলে 2 মাস আর এখানে এক মাস যোগ করবো। আর এখানে 12 মাস মানে এক বছর হয়েছে, তাহলে এখানে 16 বছর ছিল আর এই 12 মাস মানে এক মাসটা যোগ হলো, তাহলে 16 আর একে যোগ করলে কত হলো? 17 বছর। এখানে 2 আর একে যোগ করলে 3 মাস, আর এখানে 22 দিন। এই জায়গাটা যোগ করার পর খেয়াল রাখবে যে দেখো দিন ছিল, এটাকে 30 দিনে এক মাস হয়, তাহলে 30 যুক্ত 22 লিখলাম। 14 মাস হয়েছিল, 12 মাসে এক বছর হয়, তাহলে 12 প্লাস 2, আর এখানে 16 বছরটা ছিল। এই 12 মাসের জন্য এক বছর, 16-র সঙ্গে একটা যোগ হলো 17 বছর। আর এখানে 2 মাস ছিল, আর 30 দিন মানে এক মাস, 2 আর একে যোগ মানে 3 মাস হলো, আর এখানে 22 দিন। তাহলে এইটাই হবে অ্যান্সার। তো এরপরে এই কোশ্চেনগুলো, এই পিডিএফ যদি তোমাদের কারোর প্রয়োজন হয় তাহলে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো, তো আমি পিডিএফগুলো পাঠিয়ে দেবো। তাহলে এই পর্যন্ত সমস্ত কোশ্চেন করে দিলাম, পরের ভিডিওগুলো পরের অংশে করে দেবো। আর আগের ভিডিওগুলো যদি দেখে না থাকো আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, প্লেলিস্ট থেকে দেখে নেবে।